সিলেটের বিয়ানীবাজার থানার দুভা গ্রামের মফিজুর রহমান বিকলাঙ্গ শরীর নিয়েই পারিবারিক দুরবস্থা নিরসনে পঁচিশ বছর আগে Dubai য়ের পথে পাড়ি দেন। সেই থেকে আজ অবধি তিনি Dubai কর্মরত আছেন। আমিরাতে উম্মুল কায়ুম শহরের ডানা মোটরস নামে একটি মোটর সাইকেল কোম্পানিতে কাজ করছেন তিনি। ডানা মোটরসের মালিক জানিয়েছেন, লক্ষ লক্ষ দিরহামের মেশিনারিজ অকেজো পড়ে আছে শুধু স্বদেশের শ্রমিকের অভাবে। মফিজুর রহমান তার শারীরিক অক্ষমতা সত্ত্বেও সততার সাথে কঠোর পরিশ্রম করছেন।
আমি এই জন্য নিয়ে আসছি যে এই লোকটাকে যদি আমি নিয়ে আসি, সে তো কিছু পড়ালেখা আছে, এই হিসাবে নিয়ে আসছি যে আমার কোম্পানিতে হিসাব কিতাবের কাজ করবে, যাতে আমার কত টাকা সেল হচ্ছে, কত টাকা ইয়ে কত কাকে দিব না দিব, এটা হিসাবটা রাখা। আর ক্যাশটা ক্যাশের হিসাব, ক্যাশের হিসাবে নিয়ে আসছি যাতে ক্যাশটা যাতে সে মিলাইতে পারে। যেহেতু পাটা তার তার তো ডিজেবল যখন, তো তো সে হাঁটতে পারে, খুব কষ্ট করে হাঁটে, টেবিলের উপরে বসে বসে তো সে একটা হিসাব কিতাব করতে পারে, ওই হিসাবে আমি নিয়ে আসছি। যে দেশে থাকলে তো পয়সার কোনো রাস্তা নাই, রুজি কোনো রাস্তা নাই, এই হিসাবে আমি নিয়ে আসছি যে এখানে আসে যদি বসে খালি আমার হিসাবটা করলে হবে, আর কোনো কিছু দরকার নেই।